Welcome to back to my channel Arati official চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখতে থাকো সবাই, কেউ স্কিপ করবে না। ছোটদের জানাই আমার বুক ভরা ভালোবাসা আর বড়দের জানাই আমার প্রণাম। আজকে বড়দের প্রণাম জানিয়ে আমার ভিডিওটি আমি শুরু করে দিলাম। দেখতে থাকো, কেউ স্কিপ করো না। দেশ কাছে দূরে, দেশ বিদেশ, দেশের বাইরে যে যেখান থেকে দেখছো প্লিজ আমার ভিডিওটি দেখে একটা কমেন্ট করে জানিও আর লাইক শেয়ার করো, আর আমার ভিডিওটি কেমন হচ্ছে তোমরা একটু আমাকে জানিও। তারপরে দেখো সকাল সকাল আমার বাসি কাজ সব কমপ্লিট, মুখ চুখ ধুয়ে আমি চা করতে বসে গেছি। চা আমার হয়ে গেছে, এখন আমি চা খেয়ে নেব। তোমরা কে কে সকালে চা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও।
Welcome to back to my channel Arati official চলে এসেছে একটা
আর আমার তো মানে আজকে দুদিন ধরে শরীরটা খুবই খারাপ, তাও দেখো আমি আস্তে আস্তে চাটা করে নিচ্ছি। আর সকালের চাটা আমার খুব প্রিয়, সকালে আমি চাটা খাই, সারাদিন আর খাবো না, কিন্তু বাইরে বেরোলে দোকান থেকে চা খাই।
মাঝে মাঝে ওষুধ দিস.
চা খেতে আমার ভালো লাগে, আর আমার খুব বেশি দুধ চা খেতে ভালো লাগে, র চা আমি একদম পছন্দ করি না। তারপরে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর তাড়াতাড়ি আজকে ছেলেও বেরোবে আর দাদাভাইও বেরোবে। তারপরে দেখো আমি আটা দিয়ে রুটিটা মেখে নিচ্ছি, মানে আটা মেখে নিচ্ছি জল দিয়ে। দেখো তাড়াতাড়ি করে করছি, দাদাভাই দশটায় বেরিয়ে যাবে। তারপরে দেখো আমার শরীরটা খুবই খারাপ, এখনও খারাপ, দেখেছো ভয়েস দিতে পারছি না। তারপরে মাছ আলা দাদাভাই এসছে, মাছ নিয়ে নিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপরে মাছ নিয়ে ঘরে আসলাম, এদিকে আমার রুটি হয়ে গেছে। রুটি হয়ে যাওয়ার পর ঘরে তো বলো আরও কত কাজ থাকে, সেই কাজগুলো তো আমাকেই করতে হয়, তাই না? তারপরে দেখো রুটিটা করে, মানে দাদাভাই দশটায় বেরোবে বলে আমি তাড়াতাড়ি করে দাদার টিফিনটা করে দিয়েছি। করে দেওয়ার পর দেখো মাছগুলো নাবিয়ে নিলাম, মাছ নাবিয়ে নিলাম, দাদাভাই বেরোবে তারপরে মাছ কাটবো। তারপর দাদাভাই বেরিয়ে গেছে, মাছ কেটে নিয়েছে। আর দাদাভাইকে যে ডাল সেদ্ধ করে দিয়েছি, রুটি দিয়ে ডাল দিয়ে খেয়েছে। তারপরে দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, দাদাভাই খেয়ে বেরিয়ে গেল। তারপরে আমি চলে গেলাম মাছ কাটতে। যে মাছ কেটে নিয়ে এসেছি, মাছ দেখো আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি আলু দিয়ে ফুলকপি দিয়ে। আজকে করবো মাছের ঝোল। আর করেছিলাম কটা মাছ ভাজা, এই যে মাছ ভাজা করেছি দাদাভাইয়ের জন্য। তারপরে দেখো মাছের ঝোল করে নিয়েছি, মশলা মেখে দেখো জল দিয়ে দিয়েছি, এখন মাছের ঝোলটা হবে। তারপরে কটা মটর ভেজে নিয়েছিলাম খাবো বলে, তাই জন্য আমি একা একা খেয়েছি মটর ভাজা। তারপরে দেখো আমার মাছের ঝোল কমপ্লিট। দেখো মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে একটু শেয়ার করে দিই আজকে কী কী রান্না করলাম সেটাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না, কিন্তু স্কিপ করলে দেখতে পারবে না আজকে আমি কোথায় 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 গেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে দেখো মাছ ভাজা করেছি, আর করেছি ডাল সেদ্ধ, আর করেছি মাছের ঝোল। আজকের সিম্পল রান্না এটাই আমার। তারপরে দেখো মাছের ঝোলটা, এই যে মাছের ঝোলটা রেখে দিলাম। রেখে দিয়ে এখন আমি দেখো কি করব, মাছের ঝোল এই যে তোমাদেরকে শেয়ার করে দিলাম। তারপরে ছিল কতগুলো বাসন, সেই বাসনগুলো সব মেজে নিলাম। আর বাসন মাজতে তো অনেকক্ষণ লাগে তাই না। তারপরে দেখো কত তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিলাম ফটাফট। মেজে নিয়ে তারপরে এবার চলে যাব কোথায় জানো আমি যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, তাহলে কিন্তু দেখতে পারবে না। আর আমি কোথায় যাব সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, ঠিক আছে। তারপরে এই যে আমার বাসন এখনও মাজা হয়নি, বাসন মাজবো, তারপরে আমি স্নান করে বেরিয়ে যাব, সেটাই তোমাদের সাথে কথা বলছি। কারণ আমি তো বাড়িতে বেশিক্ষণ থাকি না, যেটুকু রান্না বান্না এই কাজটুকুই করি। তারপরে দেখো বাসন মাজা কমপ্লিট। আর এদিকে দেখো কি রান্না করে নিয়েছি, আর আমি ভাতও বেড়ে নিয়েছি, আমার স্নান হয়ে গেছে কিন্তু। এবার ভাত বেড়ে দেখো আমি রেডি হয়ে গেছি, এখন আমি বেরিয়ে যাব, বুঝেছো। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, আমি দেখো বেরিয়ে যাচ্ছি। আজকে খাওয়াটাও ওঠেনি, কী আর করব, দেখেছো। তারপরে দেখো বেরিয়ে গেলাম, এই যে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, তোমাদের কেমন লাগছে বলো তো একটু। তারপরে দাদাভাই তেল ভরে নিল, দাদাভাই তেল ভরে নিয়ে এখন চলে যাব, অনেকটা দূরে যাব, বুঝেছো, অনেকটা দূরে যাব। আর ততক্ষণ তোমরা আমার সাথে থাকো। আর চলো, অনেক সবুজ সবুজ বাগান, দেখো ধানের ক্ষেত, দেখো কত সুন্দর না জল, দুই ধারে পুকুর, অনেক সুন্দর। আর এত ঠান্ডা লাগছিল না, আমার স্নান করে গাড়িতে উঠে পড়েছি, আর প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তারপরে দেখো চলে আসলাম যেখানে যাব সেখানে, তারপরে বাড়ি চলে আসলাম। টাটা, বাই বাই, তোমরা সবাই খুব ভালো থাকো। কালকে।